জাসপ্রিত বুমরার থেকেও এক ম্যাচ কম খেলে চোদ্দ উইকেট মোস্তাফিজুর রহমানের, তবুও কেন পার্পেল ক্যাপ পাচ্ছেন না মোস্তাফিজুর রহমান? মোস্তাফিজুর রহমানের চোদ্দ উইকেট পাওয়া সত্ত্বেও পার্পেল ক্যাপ না পাওয়ায় কোনো ইকোনমিতে ঝামেলা আছে। হয়তোবা ওভার প্রতি রান রেট ধরা হয়, নয়তোবা কত ম্যাচ খেলে কত রান দিয়েছেন সেইটা ধরা হয়। এ কারণে মনে হয় মোস্তাফিজুর রহমান পার্পেল ক্যাপ পাচ্ছেন না। কিন্তু জাসপ্রিত বুমরা সুন্দর বল করেন এবং তার বলের ওভারে রানের গড় মাত্র ছয় এবং মোস্তাফিজুর রহমানের ওভারে রানের গড় নয়, সেজন্য মনে হয় ওই মোস্তাফিজুর রহমান পার্পেল ক্যাপটি পাচ্ছেন না। এবং আমরা আশা রাখবো আগামী ম্যাচে মোস্তাফিজুর রহমান বুমরাহর থেকে বেশি উইকেট নিয়ে পার্পেল ক্যাপ হোল্ডার হবেন এবং পুনরায় পার্পেল ক্যাপটি মোস্তাফিজুর রহমানের মাথায় দেখতে পাবো আমরা। এবং এবছর আইপিএলে তিনজন বলার আছেন চোদ্দ উইকেট নিয়ে, তার ভিতরে জাসপ্রিত বুমরাহর মাথায় পার্পেল ক্যাপ নিশ্চয়ই তাহলে রান রেটের ঝামেলা আছে, সেজন্য পার্পেল ক্যাপটি বুমরাহ।